আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি মামুন ইসলাম, একজন professional graphics designer and freelancer. So আজকে আমি দেখাবো কিভাবে স্টাইলগুলা ইনস্টল করা যায় এবং কি গ্রেডিয়েন্টগুলো আরও গ্রেডিয়েন্টগুলো ডাউনলোড দেওয়া যায় কিভাবে। আমি এই বিষয়ে কথা বলবো যে কীভাবে গ্রেডিয়েন্টগুলো সেট আপ দিবেন। আমার কাছে প্রায় পাঁচ ছয় হাজারের মতন গ্রেডিয়েন্ট আছে, সেইগুলো আমি এই ভিডিও শেষে দিয়ে দিব। ভিডিওর শেষে আমার এই ইয়ের যে জিপ ফাইলটা আমি দিয়ে দিব আমার ইয়ে ভিডিও ডিসক্রিপশনে যে লিঙ্কটা দিব আমি, সেই লিঙ্কের ভিতরে একটা জিপ ফাইল থাকবে। সেই জিপ ফাইলে একটা লক দেওয়া থাকবে, সেই লকটা আমি লাস্টে বলে দেবো যে লকটা কি। ভিডিওর লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে আপনি জানতে পারবেন যে ভিডিওর লকটা কি, জিপ ফাইলের লকটা কি। সো চলুন শুরু করি। সো আজকে দেখাচ্ছে যাচ্ছি যে আমরা এখান থেকে দেখি ফটোশপে ফাইলটা নিউ একটা ফাইল নেই। সো এখান থেকে আমি নিউ একটা ফাইল নিতে পারি, আমরা এখান থেকে ফোর একটা সাইজ নিতে পারি। ওকে, দেন আমরা এখান থেকে ফোর একটা সাইজ নিয়ে নিলাম। আমরা আজকে দেখাবো যে ফন্ট স্টাইল, কালকে দেখিয়েছিলাম থ্রি ডি স্টাইল, আজকে দেখাবো। আজকের ক্লাসে থাকছে যে কিভাবে এই স্টাইল আমাদের উইন্ডো থেকে যাওয়ার পর আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে স্টাইল, স্টাইলটা কীভাবে ইউজ করা হয় আর এই স্টাইলগুলো কোথায় কোথায় ইউজ করা হয় সেই বিষয়গুলো কথা বলবো। এবং কি আরও যেই বিষয়গুলো নিয়ে কথা বলবো সেটা হলো টেক্সট ইফেক্ট, প্লাস এখান থেকে লেয়ার স্টাইলে যাওয়ার পর আমরা এখান থেকে দেখতে পাই যে গ্রেডিয়ান, গ্রেডিয়ানে যাওয়ার পর ক্যান্সেল, এখান থেকে ডাবল ক্লিক করলেই পাওয়া যাবে। দেখেন আমরা এখান থেকে দেখবো যে গ্রেডিয়ান, গ্রেডিয়ান কিন্তু আমাদের এখানে বেশি গ্রেডিয়ান নাই। সো আমরা এখান থেকে আজকে গ্রেডিয়ানগুলো লোড দেওয়া দেখাবো, এখান থেকে কীভাবে লোড দিবেন সারা জীবনের জন্য। সো তার আগে যে কথাটাই আমি বারবার বলি, প্রতিটা ভিডিওতে বলি যে আমার চ্যানেলটিকে যে যে সাবস্ক্রাইব না করেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তী আপডেট যাতে মিস না হয়। সো আমি আমার চ্যানেলটি নতুন, এই কারণে আমি বারবার এই কথাটি বলতেছি। সো আস্তে আস্তে সবাই জানবে, চিনবে, তারপরে আর এই কথাটি বলতে হবে না আমার। সো যাই হোক, এগুলো বাদ দিই। এখন যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো আমরা কিভাবে এখান থেকে স্টাইলগুলো ইউজ করতে পারি আর এই স্টাইলগুলো কোথা থেকে আমরা আনতে পারি, সো সেই জিনিসগুলো দেখাবো। সো আমি এখান থেকে যেমন একটা টেক্সট নিতে পারি, যেমন এখান থেকে এখান থেকে লিখতে পারি আমি G R A P H I C D S I G N graphics design. এখান থেকে গ্রাফিক্স ডিজাইনটা আমি লিখলাম আমি graphics design. So graphics design লেখার পর আমরা এখান থেকে একটা ফন্ট নিতে পারি, যেমন আমরা এখান থেকে একটা ফন্ট নিতে পারি, আমরা এখান থেকে একটা ফন্ট ইউজ করতে পারি, যেমন আমরা এই ফন্টটা ইউজ করব। ওকে, দেন আমরা এই ফন্টটা নিলাম। আমরা এখান থেকে কালারটা নিতে পারি ব্ল্যাক, অ্যাজ এ উইশ, যে কোনো কালার নিতে পারেন এখানে। এখন এখানে কালারটা ফ্যাক্ট না, সো আমরা এখান থেকে এই কালারটা আমরা নিয়ে নিলাম। সো একটু জুম করি। সো এখান থেকে দেখতে পারবেন আমরা যদি এখান থেকে এখানে আমরা মাঝে মাঝে কিছু কিছু ভিডিওতে দেখি যে পানি আপনার পানি ইফেক্টগুলো করা হয় টেক্সটের মধ্যে, বা কিছু কিছু ডিজাইন করা হয় যেগুলো পানি ইফেক্ট অথবা আরও অন্য অন্য স্টাইল দেখতে পাই আমরা, সেগুলো ইলাস্ট্রেটর দিয়ে করতে হয়, কিন্তু সেইগুলো ফটোশপ দিয়ে করা যায়। সো ফটোশপ দিয়ে স্টাইলের মাধ্যমে আমরা কীভাবে করতে পারি সেই জিনিসটাই দেখব। সো দেখেন আমরা এখান থেকে যদি আমরা এটাকে ক্লিক করতেছি, দেখেন আমাদের এটা কিন্তু স্টাইলটা চেঞ্জ হয়ে যাচ্ছে। সো দেখেন আমরা এখান থেকে পানি স্টাইলগুলো করতে পারবো। আমার কাছে প্রায় বিশ হাজারের মতন আছে। সো আপনারা চাইলে যদি আপনারা চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আর আমি এমনিতেও দিয়ে দিব কিছু, সেগুলোর মধ্যে লক দেওয়া থাকবে, অবশ্যই পাসওয়ার্ড দেওয়া থাকবে। পাসওয়ার্ডগুলো লাস্টে আপনার ভিডিও লাস্টে আমি বলে দেবো পাসওয়ার্ডটা কী। এখান থেকে আমি স্টাইলগুলো লোড করবো। এখন কিভাবে আমরা এখান থেকে স্টাইলগুলো লোড করতে পারি, আমরা এখান থেকে প্রথমে উইন্ডোতে যাব। উইন্ডোতে যাওয়ার পর এখান থেকে স্টাইলে ক্লিক করব। স্টাইলে আমার এখানে টিক মার্ক দেওয়া আছে, এখান থেকে স্টাইলে ক্লিক করার পর এখানে স্টাইল চলে আসবে। স্টাইল চলে আসার পরে এখানে স্টাইল সিলেক্ট থাকা অবস্থায় এখান থেকে আমরা এই থ্রি আইকনে ক্লিক করব। থ্রি আইকনে ক্লিক করার পর আমরা এখান থেকে লোড স্টাইল এখানে লিখতে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে লোড স্টাইল, এখান থেকে ক্লিক করার পর আপনার আমি যেই ফাইলগুলো দিয়ে দিব সেই ফাইলগুলো অবশ্যই জিপ করা থাকবে। সেই যে আনজিপ করার পর আপনি এখান থেকে দেখতে পারবেন যে এখান থেকে আমি স্টাইলগুলো নিব, স্টাইল স্টাইল। সো এখান থেকে স্টাইলটা খুঁজে নিই আমি। এখানে দেখেন এই যে স্টাইল লেখা। সো আমি জাস্ট এখান থেকে দেখেন একটার ভিতরে পঞ্চাশটা করে স্টাইল দেওয়া আছে, পঞ্চাশটা একশোটা এরকম করে স্টাইল দেওয়া আছে। সো আমি জাস্ট এটাকেই প্রথমে নিলাম। সো দেখেন আমরা এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছি যে এখানে স্টাইলগুলো অ্যাড হয়ে গেছে। সো আমরা দেখেন এখান থেকে আগুনের মতন যে এইগুলা ইফেক্টগুলা সেগুলো এখান থেকে পেয়ে যাচ্ছি। সো এগুলা একদম সিম্পল, জাস্ট একটা করে ক্লিক করলেই আমাদের এইখানে এখানে আমাদের যেই ইফেক্টটা সেই ইফেক্টটা পড়ে যাচ্ছে। সো অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন যে এখানে আরও আমরা আমি এখান থেকে আরও দিয়ে দিব, আমি এখান থেকে লোড দিচ্ছি না যেহেতু আমার এখন প্রয়োজন নেই, এ কারণে আমি লোড দিচ্ছি না, আপনারা লোড দিয়ে নেবেন এখান থেকে। দেখেন এখান থেকে আপনি আমি যেই এখানে দেখেন এখানে কত ইফেক্ট। সো আমি এখান থেকে সব ইফেক্টগুলো দিয়ে দিব আপনাদের, আপনারা অবশ্যই এখান থেকে ইজিলি ইউজ করতে পারবেন। সো আমি ভিডিওটা বেশি বড় করব না। সো তারপরে দেখাবো যে গ্রেডিয়েন্ট গ্রেডিয়েন্ট দেখাবো, গ্রেডিয়েন্টগুলো কীভাবে ইনস্টল ইনস্টল করতে তো আপনারা সবাই জানেন, ওই এর আগেও আমি দেখিয়েছি যে কীভাবে ইনস্টল করতে হয় বা কীভাবে অ্যাড করতে হয়। সো আজকে আবার দেখাবো যে কীভাবে ইনস্টল করবেন।
তো আমি এখান থেকে একটা রেক্টেঙ্গেল টেনে নিচ্ছি। টেনে নেওয়ার পর আমরা এখান থেকে ডাবল ক্লিক করার পর লেয়ার স্টাইল চলে যাব। এখান থেকে আমি দেখব গ্রেডিয়েন্ট। গ্রেডিয়েন্টে যাওয়ার পর আমরা এখান থেকে যাব, এখান থেকে লোড করব আমরা। এখান থেকে দেখতে পাচ্ছেন লোড। সো এই লোড ক্লিক করার পর আমরা এখান থেকে আমাদের যে গ্রেডিয়েন্টগুলো সেই গ্রেডিয়েন্টের ভিতরে যাব আমরা। আমি এখান থেকে গ্রাফিক্স গ্রেডিয়েন্ট, এখান থেকে গ্রাফিক্স ফটোশপ গ্রেডিয়েন্ট। সো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে আমাদের এখানে অনেকগুলো গ্রেডিয়েন্ট চলে এসেছে। সো আমরা এখান থেকে যে কোনো গ্রেডিয়েন্ট আমরা এখান থেকে ইউজ করতে পারি। যেমন এখান থেকে গোল্ড আছে, গোল্ড ওয়ানে আমি ক্লিক করলাম। সো দেখেন এখান থেকে কিন্তু গোল্ড ওয়ান একটা এখানে হয়তো একটা আছে। সো আমি আরও অন্য একটা ক্লিক করে আনি, যেমন আমি এটা নিলাম। দেখেন এটার ভিতরে কত কতগুলো গ্রেডিয়েন্ট দেওয়া আছে। সো এখান থেকে আপনি যদি এখান থেকে সেভ করে রাখেন বা ওকে দেন, ওকে দিলেই এখানে সেভ হয়ে যাবে। সো আমি এখান থেকে আরও লোড করে দেখাচ্ছি। সো দেখেন এখান থেকে যদি আমি এটা ক্লিক করি, দেখেন এখানে আরও কত কতগুলো, দেখেন এর অভাব নাই। এখান থেকে আপনি যে কোনোভাবে যেইভাবে ইউজ করতে চান চাচ্ছেন সেভাবে ইউজ করতে পারবেন। সো এখান থেকে ওকে দিই। দেখেন এটা কেটে দেওয়ার পর আমরা যদি অন্য একটা পেজ নেই, যেমন আমি এখান থেকে নিউ একটা পেজ নিলাম, তারপরেও কিন্তু সেই গ্রেডিয়েন্টগুলো সেই গ্রেডিয়েন্টগুলো কিন্তু থাকি থেকেই যাবে। সো সেইগুলো আর কাটবে না কখনোই, যে পর্যন্ত আপনার ফটোশপ আছে সে পর্যন্ত আর কাটবে না। দেখেন আমাদের এই এখনও কিন্তু সেই গ্রেডিয়েন্টগুলোই রয়েছে। সো এইভাবে আপনারা লোড দিয়ে নেবেন। আমি বেশি লোড দিয়ে নিচ্ছি না, কারণ আমার পিসিতে একটু এমনি সমস্যা আছে, সি ড্রাইভ ফুল হয়ে যায়, তার জন্য আমি এখন আর ইনস্টল দিচ্ছি না। সো আমার ভিডিওটি আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল যে এখান থেকে কীভাবে লোড করবেন। এরপরে আমি দেখাবো যে কীভাবে কাজ করা হয়, কাজ করতে হয় এগুলা দিয়ে। সো সেই বিষয়ে আমি নেক্সটের ভিডিওতে বলবো। সো এটার পাসওয়ার্ড হলো, আমি দেখেন এখানে লিখে দিচ্ছি কত কত। সো এখান থেকে দেখে নেন, আমি এখানে পাসওয়ার্ডটা লিখে দিচ্ছি। দেখেন এখান থেকে পাসওয়ার্ডটা আমি লিখে দিচ্ছি। সো এই পাসওয়ার্ডটা দিয়ে যদি আপনি ওখানে পাসওয়ার্ড যখন চাবে এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, এই পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, তাহলেই লকটা খুলে যাবে। দিয়ে দিই তিনটা চারটা পাঁচটা, ওকে। দেন এই পাঁচটা, এই পাঁচটা যদি আপনি এই পাঁচটা দিয়ে আপনি যদি ওইখানে পাঁচ এই পাঁচটা কোড দিয়ে দেন তাহলে এখান থেকে লকটা ছেড়ে যাবে। সো আমার সাথে পুরো ভিডিও থাকার জন্য বা আমার পুরো ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ আপনাদের। নেক্সট আমি নিয়ে আসবো যে কীভাবে স্টাইলগুলো করতে হয় বা এই স্টাইলগুলো ক্রিয়েট করা যায় বা কোথা থেকে আমরা এখানে ডাউনলোড করতে পারি। সো এগুলো ডাউনলোড সবাই দেখতে চায় না, এই কারণে আমি ডাউনলোডগুলো দেখাই না কীভাবে ডাউনলোড করতে হয়। যদি আপনারা বলেন অবশ্যই আমি ডাউনলোড করে দেখাবো। সো এখান থেকে আপনি এই কোডটা দিয়ে দিবেন। পাসওয়ার্ড চাইলে জিপ ফাইল এক্সট্রা here করতে গেলে এখানে এই এই পাসওয়ার্ডটা চাবে। সো এই পাসওয়ার্ডটা দিয়ে দিলেই আপনারা ই করতে পারবেন, লকটা ছাড়িয়ে নিতে পারবেন। সো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।